নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো পেঁপে আলু কাঁচকলা আর বাটা মাছ দিয়ে ঝোল। তো ঝোল শুনলেই অনেকেরই নাক সিটকোয়, কিন্তু ঝোল যে এই গরমে কতটা উপকারী সেটা আপনারা যারা খান তারা নিশ্চয়ই জানেন। শুধু এই গরমে কেন বলবো, সমস্ত অসুস্থতায় এই ঝোল খুবই উপকারী। আমি বাটা মাছ দিয়ে ঝোলটা করেছি, কিন্তু আপনারা যে কোনো টাটকা মাছের ঝোল করতে পারেন। কিন্তু আপনাদের ঝোল বাড়িতে হয় ঠিকই, আমি কিছু উপকরণ দেখিয়ে দেবো। জিরে, ধনে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা, হ্যাঁ, সব কিছু দিয়ে একটা বেটে নেবো। আর থাকবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা দিয়ে মশলাটা তৈরি করাটাই ব্যাপার, যেটা ঝোল আমাদের পেট ঠান্ডা করে এবং শরীরেও পুষ্টি যোগায়। কিন্তু বাটা মাছের ঝোল সত্যি খুব একটা টেস্টি হয়, সেই জন্যে আমরা মশলাটা কষে নিয়েছি। আর প্রথমে একটুখানি অল্প তেলে এগুলো ভেজে নিয়েছি, আনাজগুলো ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আনাজগুলো ঢেলে দিয়েছি। কিন্তু ঝোলেতে সবসময় লক্ষ্য রাখতে হবে ঝোলের তেলটা যেন বেশি না হয়, তাহলে এর কোনো উপকারিতা থাকে না। তাই তেল কম দিয়ে কিভাবে ঝোল রান্না করা যায় সেটাই আপনাদেরকে আমি দেখালাম। আপনারা কোনো অসুস্থতায় বা এই গরমে ঝোল করে খেতে পারেন, অনেকের বাড়িতেই হয়, কিন্তু অনেকেই ঝোল খেতে পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা আমি আপনাদেরকে দিলাম। আমার মা খুব সুন্দর ঝোল তৈরি করতে পারে, মায়ের থেকেই এই রেসিপিটা শেখা। আর সেই জন্যে আপনাদেরকে বলছি, এই গরমে অবশ্যই অবশ্যই এই রেসিপিটা দেখে রান্না করবেন। তো চলুন আজকের মতো এখানেই রাখি, টাটা। আবার আপনাদের কাছে চলে আসব নতুন কিছু উপকরণ নিয়ে, নতুন কিছু রেসিপি নিয়ে। নমস্কার।